দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে এক বর্ণাঢ্য র‍্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়, যেখানে দলীয় নেতাকর্মীরা ব্যাপক উৎসাহ উদ্দীপনায় অংশ নেন। বুধবার ২০ আগস্ট বিকালে উপজেলার রানীগঞ্জ বাজারের সিংড়া ইউনিয়ন পরিষদের সামনে এই পথসভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মফিদুল ইসলামের সভাপতিত্বে এবং সদস্য সচিব আল রাজি রাজীবের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি ও উপজেলা বিএনপির সভাপতি শাহ মোহাম্মদ শামীম হোসেন চৌধুরী। আগামী দিনের আন্দোলন সংগ্রামে তারা সব সময় অগ্রণী ভূমিকা পালন করবে। তিনি আরও বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে এবং জনগণের অধিকার আদায়ে বিএনপির আন্দোলনকে বেগবান করতে স্বেচ্ছাসেবক দলের ভূমিকা অপরিহার্য। এ সময় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাজিবুল ইসলাম রাজীব। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সিনিয়র সহ এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান চৌধুরী, সাধারণ সম্পাদক আবু সাইদ মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহফুজার রহমান লাবলু, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য তানভীর আহমেদ শামীম ও মনিরুল ইসলাম মনির। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মোফাজ্জল হোসেন প্রধান, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ মেজবাউল আলম জুয়েল সরকার, সদস্য সচিব নেওয়াজ শরীফ, উপজেলা তাঁতি দলের সদস্য সচিব নাজমুস সাদাত বাবু, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক জোবাইর হোসেন সাদ্দাম, সদস্য সচিব আল মোবাসিরুল মনোয়ার হোসেন সহ উপজেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী। পথসভা শেষে দলীয় নেতাকর্মীরা দিনাজপুর গোবিন্দগঞ্জ আঞ্চলিক মহাসড়কে এক বর্ণাঢ্য র‍্যালি বের করেন। র্যালিটি মহাসড়কের বিভিন্ন অংশ প্রদক্ষিণ করে এবং দলীয় স্লোগানে মুখরিত হয়ে ওঠে। এই আয়োজনটি শুধু প্রতিষ্ঠা বার্ষিকী পালনই ছিল না, বরং দলীয় কর্মীদের মধ্যে নতুন করে উদ্দীপনা ও ঐক্য তৈরি করতেও সাহায্য করেছে। Multimedia desk, dinajpurtv.com।
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।